আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিও খুব সুন্দর একটি ভিডিও হবে বন্ধুরা। আর আজকের ভিডিও দেখলে পর আপনারা যে কোনো মাছ শিকার করা শিখে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি টোপ তৈরি করে আপনাদের দেখাবো, যে টোপ দিয়ে আপনারা একটি না দুইটি না পাঁচ রকম মাছ মারতে পারবেন এই টোপ দিয়ে। আপনার এই টোপ দিয়ে এত সুন্দর হবে আর খুবই ভালো একটি টোপ। আপনার এখানে কি কি মাছ মারতে পারবেন আমি আপনাদেরকে বলি। প্রথমত আপনারা লওলা মাছ এই টোপ দিয়ে ধরতে পারবেন। 2 নাম্বার আপনারা কাতলা মাছ এই টোপ দিয়ে ধরতে পারবেন। 3 নাম্বার কালবাউস মাছ এই টোপ দিয়েও ধরতে পারবেন। 4 নাম্বার কার্পু মাছ এই টোপ দিয়ে ধরতে পারবেন। 5 নাম্বার মোগল মাছ এবং মিরকা মাছ যেটা বলে সেটাও এই টোপ দিয়ে ধরতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কিছু আমি নিয়েছি, আর এর জন্য আমি কিন্তু 5টা মাছ ধরার কথা আমি বলতেছি, কারণ 5টা মাছ এই টোপে ধরবে। আর এই টোপটি খুব ভালো একটি টোপ বন্ধুরা। তো বন্ধুরা, কি কি নিয়েছি চলুন আপনাদের সাথে কথা বলা যাক। আর এই টোপের ব্যাপারে কথা বলার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। তো বন্ধুরা, যারা যারা আমার কাছে ফাইবার সিপ নিতে চান, মেডিসিন চার নিতে চান, যদিও আমার ঠিকানা দেওয়া আছে, অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। যদি নিতে চান আপনাদের কিন্তু আগে টাকা পেমেন্ট করতে হবে, কারণ আমাদের এখানে কোরিয়ার সার্ভিস আছে, কিন্তু কন্ডিশন হিসাবে এরা মাল নেয় না কো, বুঝছেন? যে জিনিসটা আপনাদের কাছে আমি পাঠাবো সেটা কন্ডিশনে নেয় না কো, এদের আপনার শুধু পৌঁছায় দেওয়ার দায়িত্ব এদের। আপনারা যদি নেন অবশ্যই আমার কাছে টাকা পাঠাই দিতে হবে, তারপরে আমি মাল দিয়ে দিব। যদি বিশ্বাস থাকে তাহলে আমার কাছে অর্ডার দিতে পারেন, আর বিশ্বাস না থাকলে অর্ডার দেওয়ার কোনো দরকার নেই। আপনারা আমার ভিডিও দেখেন, এতে আপনাদের কাছে অনেক মানে আমি ঋণী, আপনারা খুবই ভালোবাসেন আমাকে। তো আমি এটা বললাম আপনাদের, চাইলে আপনারা আমার কাছে যে কোনো জিনিস অর্ডার করে নিতে পারেন, তবে টাকাটা আপনাদের আগে দিতে হবে, খরচ সহ দিয়ে দিতে হবে, যেটা কোরিয়ার খরচ ওই খরচ সহ যে জিনিস নেবেন ওই জিনিসের দাম দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ওগুলা কথা বাদ দিই, এখন আপনাদের টোপে চলে যাই। তো টোপ দিয়ে আপনারা কি দিয়ে তৈরি করবেন, কি কি নেবেন এই টোপে, কি কি দিয়েছি আমি, আপনারা অবশ্যই ফলো করবেন, পুরো ভিডিও দেখবেন, টানাটানি করলে পারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, প্রথমে আমি যে জিনিসটা নিয়েছি, যেহেতু 5 রকম মাছ ধরবেন, তো দেখুন হোয়াইট, এই যে হোয়াইট ফিশিং পাউডার। তো এই পাউডারটি আপনারা যে কোনো ফিশিংয়ের দোকানে কিনতে পারবেন, আমার কাছেও আছে। এটা খুব সুন্দর একটি পাউডার। এই পাউডার দিয়ে আপনারা মানে অনেক রকম মাছ আপনারা এই পাউডার দিয়ে শিকার করতে পারবেন। তো এই পাউডারটি আজকে নিয়েছি। তো আগে আপনাদেরকে দেখাই যে কি কি নিয়েছি। তারপরে দেখুন এই যে আরেকটা পাউডার আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার কাতলা মাছ শিকার করার জন্য পাউডার। এটা হচ্ছে পাউডার বলতে ছাতু বলে, কাতলা মাছ শিকার করার যে ছাতু, এটা সেই ছাতু। তো বন্ধুরা, ছাতুটা নিয়ে নিয়েছি। তারপর এখানে ঘিও আছে আপনাদের, এই যে আমি ঘিও দিয়ে দিব।
তারপরে যে আরেকটা আপনাদের আমার কাছে ময়দা, যেটা এটা কিসের ময়দা, ওই যে বিরনির চাউল আছে, বিরনির চাউল আমি এটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওইটার মানে পিসা ময়দা এটা, তো এটা আপনাদের নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আরেকটা জিনিস, এই যে দেখুন পাউরুটিও নিয়েছি, এটা আপনার নিতে হবে মাত্র 5 টাকা দাম, 5 টাকা 10 টাকা দামের পাউরুটি নিয়ে নিতে পারবেন। আর এখানে কলা আছে। তো বন্ধুরা, এগুলো কিন্তু কলা কিন্তু রুই মাছের ফেভারিট খাবার। আর এই যে এই পাউডারটি সব মাছই খাবে, আর এটা কিন্তু কাতলা মাছের ফেভারিট খাবার বন্ধুরা। আর এই যে পাউডারটা দিছে এটা মোগল মাছ খাবে। তো 5 রকম মাছ আপনারা এই টোপ দিয়ে শিকার করতে পারবেন। এখানে আরেকটা জিনিস নিয়েছি, এই যে মাত্র 5 টাকা দামের এটা দুধের একটি প্যাকেট নিতে হবে। আর লাস্ট আপনারা এই যে দেখুন বন্ধুরা, ডিম নিয়েছি, এটা হচ্ছে ডায়ের পিঁপড়ার ডিম। তো এটা ডিমটা কিভাবে দিতে হবে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিও। তো বন্ধুরা, প্রথমত আমি নিয়ে নিব এই যে বিরিয়ানির চাউলের পাউডারটা। তো এই পাউডারটা নেওয়া হয়ে গেলে এখানে থুয়ে দিব। তারপরে এটা নিতে হবে। তো বন্ধুরা, এটার আগে আমি আগে এটা, আচ্ছা সমস্যা নেই, এটা আপনার উপরের এই যে এটা ফেলে দিতে হবে, কিন্তু এই কালো আবরণগুলো ফেলে দিতে হবে, নিচের সাদাটা নিতে হবে। তো আমি কালো আবরণটা ফেলে দিব। তো বন্ধুরা, ওই যে আপনার যে রুটিটা, এই রুটির কিন্তু কালো আবরণ করে আমি ফেলে দিয়েছি। এখন এটা আমি সুন্দর করে গুঁড়ো করে নিব। তো দেখুন আমি কিভাবে গুঁড়ো করি। সুন্দর করে আপনার মানে এরকমভাবে গুঁড়ো করতে হবে। সাথে এই পাউডারটিও মিক্সচার হয়ে গেল, ভালোই হলো, সমস্যা নেই। তো আগে আপনার এটা সুন্দর করে আপনাদের ফিনিশিং করে নিতে হবে। আমি এই যে পাউডারটি নিয়েছি, মানে বিরিয়ানির চাউলের যে ময়দা সেটা নিয়েছি, আর হচ্ছে 5 টাকা দামের একটা রুটি, এই দুটো আমি এখন মিশাচ্ছি। তো ভিডিও আপনারা পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এটা আপনারা খুব সহজেই 5 রকম মাছ এই টোপ দিয়ে ধরতে পারবেন। খুব ভালো একটি টোপ বন্ধুরা, এটা কিন্তু আমি অনেক ভেবে চিন্তেই আমি তৈরি করছি, কারণ এখানে যেসব খাবার দিছি প্রত্যেকটা খাবার প্রত্যেকটা মাছের পছন্দনীয় খাবার। তো বন্ধুরা যে দেখুন, এরকমভাবে সুন্দর করে আপনারা এই যেরকম ফিনিশিং করে নেবেন। আচ্ছা, ওইটা তো খুব সুন্দর করে এই দুইটা মিক্সার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব হচ্ছে গানছেন এই যে হোয়াইট ফিশিং পাউডার, যেটা আপনার সবচেয়ে মূল্যবান এবং খুব কার্যকারী পাউডার। তো এটা আমি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি দেখাই, এটার 1 চামচ আপনাকে দিতে হবে। এই যে দেখুন, যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য মানে একটা রুটি, আর আমি যতখানি দিছি একটা রুটির জন্য এতখানি দিলে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ এটা অনেক স্যান্ট, অনেক স্যান্টের একটি পাউডার। তো বন্ধুরা, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা সুন্দর করে মিক্সার করে নেবেন।
তো এটা মিক্সার করার পরে কাতলা মাছ ধরার যে ছাতু, ওই ছাতু আপনাদের দিয়ে দিতে হবে 1 চামচ। এটা ফুল 1 চামচ দিতে হবে। ওটা 1 চামচ দেওয়ার পরে সুন্দর করে এরকমভাবে মিক্সার করে নেবেন। তো বন্ধুরা, মিক্সার করা হয়ে গেলে পারা আপনার এই যে একটু ঘি দিতে হবে। তো এই যে দেখুন, আমি ঘি দিয়ে দেবো একটু। তো বন্ধুরা, আমি ঘিও দিয়ে দিলাম। ঘি অল্প দিবেন, কারণ ঘির অনেক সেন্ট। আপনারা একটু যারা যারা ঘি খান তারা জানেন যে ঘির কিন্তু অনেক গন্ধ। তো বন্ধুরা, এই যে দেখুন, ঘি দেওয়া হয়ে গেলে পারা ঘিটা মিক্সার করে নেওয়ার পরে আমি এই দুধের প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এই দুধের প্যাকেটটা ছিঁড়ে নেব আমি এখন। তো বন্ধুরা, দুধের প্যাকেট পুরাটাই দিয়ে দিবেন। দুধের প্যাকেটের সেন্টও আছে এবং এই মেডিসিনটা আঠা করার জন্য খুব কার্যকারিতা, খুবই উপকারে আসে। পাউডার দুধ এটা খুবই ভালো কাজ করে। এই টোপটা খুব সুন্দর আটা হবে এবং একটি সেন্ট এনে দিবে। তো অবশ্যই একটা মানে পাউডার দুধের প্যাকেট আপনারা দিয়ে দিবেন, 5 টাকা 10 টাকা দামে পাওয়া যায়। তো দেওয়ার পরে খুব সুন্দর করে মিক্সার করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বের হয়ে গেছে। তো বন্ধুরা, এগুলা মিক্সার হয়ে গেল পারা। এখানে আমি এই যে দেখুন কলা, কলা কিন্তু রুই মাছের ফেভারিট খাবার। এই যে দেখুন কলা আমি এই পরিমাণ দিয়ে দেবো, গোটালটা দিতে হবে না, আমি কিন্তু আগে সাইজ করে রাখছি। তো এটা আপনি সুন্দর করে মিক্সার করে নিতে হবে। দেখুন, তো বন্ধুরা, কলাটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে এভাবে মানে কলাটা আর ওই যে পাউডারগুলো খুব সুন্দর করে মিক্সার করে নেবেন। তো বন্ধুরা, এটা যদি মিক্সার করা হয়ে যায়, এই যে দেখুন পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম কিভাবে দিবেন? পিঁপড়ার ডিম এইভাবে দিবেন না, এটা রস দিয়ে দিবেন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, রস, পিঁপড়ার ডিমের রস দিয়ে দিবেন। তো বন্ধুরা, পিঁপড়ার ডিমের রস দিয়ে দিছি, দিয়ে খুব সুন্দর করে মিক্সার করে নেবেন।
তো বন্ধুরা, অল্প একটু পানি দিয়ে দিবেন। এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু টোপটি তৈরি করে ফেলছি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটি টোপ, যে টোপ দিয়ে আপনারা পাঁচ রকম মাছ খুব সহজে এই টোপ দিয়ে শিকার করতে পারবেন বন্ধুরা। এটা আপনার এত সুন্দর হয়েছে কি বলবো, হয়তো আমার সামনে থাকলে আপনারা এই টোপটি দেখলে পরে হয়তো বুঝতে পারতেন। খুব সুন্দর একটি টোপ হয়েছে বন্ধুরা। এটা দিয়ে আপনারা পাঁচ রকম মাছ ধরতে পারবেন। কি কি মাছ ধরতে পারবেন আমি আবার বলে দিই। ধরেন রুই মাছ ধরতে পারবেন, কাতলা মাছ ধরতে পারবেন, মোগল মাছ ধরতে পারবেন, কার্পু মাছ ধরতে পারবেন এবং লাস্ট আপনার যে মাছটা কালবাউস, এই টোপ দিয়ে আপনারা ধরতে পারবেন খুব সহজেই। খুব ভালো একটি টোপ বন্ধুরা, চাইলে আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি যেগুলো আইটেম দিছি এটা 100% কাজ করবে, আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। এই টোপ দিয়ে আপনারা মাছ, মানে এই টোপ দিয়ে আপনারা মাছ মেরে দেখুন, কাজ না করলে তারপরে আমাকে বলবেন। কারণ এখানে যেগুলো জিনিস দিচ্ছি সব মাছের ফেভারিট খাবার এবং মাছ খাবেই এই টোপ। তো বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে তৈরি করবেন। তৈরি করে আপনারা যে কোনো জায়গায় নদী, খাল, বিলে, পুকুরে, যে কোনো জায়গায় টোপ দিয়ে আপনারা মাছ শিকার করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও বন্ধুরা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো কিন্তু ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।